বাড়ির খাবারের থেকে মাঝে মাঝে কিন্তু বাইরের খাবারগুলা অনেক বেশি ভালো লাগে। এই জন্য তো আমরা সবাই মাঝে মধ্যে চলে আসি বাইরের খাবার খেতে, সেটা হোক হোটেল কিংবা রেস্টুরেন্ট। তো কিছু কিছু খাবার থাকে অনেক লোভনীয়, যেমন এদের মধ্যে আছে একটা বট পরোটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই চুলাতে অনেকগুলা বট একসাথে রান্না করছে। রান্না অলরেডি হয়ে আছে, সেগুলোকে আরও বেশি মানে মজাদার যেন হয় সেজন্য বেশি বেশি করে জাল দিচ্ছে আর সেটা কষে কষে আরও রান্না করছে। তো বট পরোটা কিন্তু অনেকের কাছে অনেক প্রিয় খাবার, কেউ অপছন্দ করে না, সবাই পছন্দ করে। তো বট পরোটার সাথে আপনি পরোটা বাদে কিন্তু আপনি নান রুটি দিয়েও খেতে পারবেন, আবার বাড়ির তৈরি রুটি দিয়েও খেতে পারবেন, আবার হচ্ছে কি চাপাতি যেটা বলে চাপাতি দিয়েও খেতে পারবেন। তো দেখেন যে এ ভাইটা কিন্তু সব সময়ের জন্য রুটি তৈরি করতেই আছে, করতেই আছে। ভাইয়ার শরীরে তো পুরো কাপড়ে তো আটা ময়দা লেগেই আছে এবং প্রচুর পরিমাণে গরম, গরমে তো ভাই পুরো শরীর মনে হচ্ছে ঘেমে আছে। তো যাই হোক, তার এটা কাজ, তাকে এটা করতেই হবে, সে কাজ করতে করতে অভ্যস্ত। দেখেন কত স্পিডের সাহায্যে রুটিটা বড় করছে এবং রুটিগুলো কিন্তু সুন্দর করে ফুলছে, পুড়ছেও না। এই কাজটা তার হচ্ছে প্রতিনিয়ত। তো ভাইকে জিজ্ঞাসা করলাম যে আপনাকে প্রতিদিন কত কেজি আটা এখানে রুটি তৈরি করতে হয়? তো ভাইটা বলল হচ্ছে যে এক এক দিন এক এক ধরনের আমাদেরকে কাজ করতে হয়, মানে যেদিনকে বেশি কাস্টমার আসে সেদিনকে বেশি আমাদেরকে আটা খামির করতে হয়, যেদিন কম কাস্টমার থাকে সেদিনকে কম আটা খামির করতে হয়। তারপরেও মিনিমাম 50-60 কেজি আটা তাকে খামির করে এভাবে রুটি তৈরি করতে হয়। তো যাই হোক, ভাইয়ের এটা নিত্যদিনের কাজ, ভাইকে করাই লাগে। আর আমরা তো খাওয়ার জন্য সবাই সেখানে প্রস্তুত চলে যাই খেতে, সেই জন্য তো ভাইকে এই কাজগুলো করতেই হবে। তো যাই হোক, আপনাদের কাদের কাদের বট পরোটা খেতে অনেক পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে আমাদের তালাইমারির মোড়ে। তো যাদের পছন্দ চলে আসবেন কিন্তু।